জরুরি অবস্থার বিষয়ে প্রথমে জরুরি অবস্থা জারির বিষয়ে আমাদের একটি অবস্থান ছিল। আমরা জরুরি অবস্থা জারির বিষয়ে জরুরি অবস্থাকে তিনটি ভাগে ভাগ করার কথা বলেছিলাম। একটি হচ্ছে যুদ্ধ, আরেকটি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ কিংবা মহামারী, আরেকটি হচ্ছে অভ্যন্তরীণ গোলযোগের ক্ষেত্রে। সেক্ষেত্রে অভ্যন্তরীণ গোলযোগের পরিবর্তে স্বাধীনতা, সার্বভৌমত্ব কিংবা ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে যদি কোনো জরুরি অবস্থা জারির মতন প্রয়োজন দেখা দেয়, সেক্ষেত্রে সরকার জরুরি অবস্থা জারি করতে পারবে। এবং জরুরি অবস্থা জারির ক্ষেত্রে আগে যেরূপ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর অনুস্বাক্ষরে জরুরি অবস্থা জারি করতে পারতেন, সেখানে সেটা মন্ত্রিসভায় নিয়ে যাওয়া হয়েছে, কলেবরটা একটু বর্ধিত করা হয়েছে। আমরা এই বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে একমত পোষণ করেছি। একই সাথে জরুরি অবস্থা জারির ক্ষেত্রে আমরা বলেছি যে যেহেতু জরুরি অবস্থা একটি জরুরি বিষয় এবং এই সময় সরকারকে তড়িৎ সিদ্ধান্ত নিতে, আমরা সেক্ষেত্রে বলেছি বিরোধী দলের প্রধান বিরোধী দলের যিনি থাকবেন তিনি এই বৈঠকে উপস্থিত হতে পারেন এবং তার মতামত তিনি প্রদান করতে পারেন। একই সাথে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে আমরা আমাদের যে দলের অবস্থান ছিল সেটি ছিল কর্মে প্রবীণতম বিচার আপিল বিভাগের বিচারপতিকেই রাষ্ট্রপতি প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ প্রদান করবেন। কিন্তু হাউজে কর্মে প্রবীণতম জ্যেষ্ঠ দুইজন নাকি একজন, এই নিয়ে একটি মতপার্থক্য দেখা দেয়। তৎপরবর্তীতে কমিশন একটি সিদ্ধান্ত নেয় যে তাদের যে অরিজিনাল প্রস্তাব ছিল কর্মে প্রবীণতম জ্যেষ্ঠতম বিচারপতিকেই প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ করা হবে, কিন্তু এখানে একটি ডিসেন্ট ভয়েস দেওয়া হয়েছে, যদি কোনো দল তারা ক্ষমতায় গিয়ে ইশতেহারে থাকে তখন তারা ক্ষমতায় গিয়ে সংবিধান সংশোধনের মাধ্যমে জ্যেষ্ঠ দুজনের মধ্যে যে কোনো একজনকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়ার বিধান সংযুক্ত করতে পারবেন। এছাড়া আমাদের আরেকটি যে বিষয়, এই বিচারাঙ্গনকে তত্ত্বাবধায়ক সরকারের নিয়ে আসার কারণে যে পলিটিসাইজ করা হয়েছে সেটির বিরোধী। আমরা কোনোভাবেই বিচারাঙ্গনকে এই ভূমিকায় দেখতে চাই না। ধন্যবাদ।
রাশিদ ভাই, একটু একটা
অভ্যন্তরীণ গোলযোগের কথাটা কি বাদ গেছে? অভ্যন্তরীণ গোলযোগের কথাটা
হ্যাঁ, অভ্যন্তরীণ গোলযোগের পরিবর্তে এখন এখানে আসবে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভৌগোলিক।
না, এটা তো আগেই ছিল, এটা আলাদা ক্লজে ছিল।
না, এটা এখানে ওটা বাদ দিয়ে এটা আসছে আর কি, এটা ক্লজে ছিল না। অভ্যন্তরীণ গোলযোগটা ছিল আগে, ওটাকে বাদ দিয়ে এখন হচ্ছে স্বাধীনতা, সার্বভৌমত্ব। আগের ক্লজটা ছিল যুদ্ধ এবং বহিঃশক্তির আক্রমণ কিংবা অভ্যন্তরীণ গোলযোগ।
বহিঃশক্তির আক্রমণ।
তো আমরা এখানে অভ্যন্তরীণ গোলযোগটার পরিবর্তে এখানে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে এই শব্দটা যোগ হবে এবং একই সাথে প্রাকৃতিক দুর্যোগ ও মহামারী এটাও এখানে যুক্ত হচ্ছে।
আলোচনার অগ্রগতিতে কি আপনারা খুশি কিনা?
আলোচনা এখন পর্যন্ত একটি দিকে যাচ্ছে, কিছু কিছু বিষয় আমরা ঐকমত্যে আসছি, এটা একটা খুবই আশার ব্যাপার। আমরা হয়তো আশা করি যে অতি শীঘ্রই আমরা একটি পর্যায়ে যেতে পারবো।
রাশিদ ভাই, একটু ক্লিয়ার করবেন যে যেখানে বিরোধী দলের জরুরি অবস্থা জারির ক্ষেত্রে বিরোধী দলীয় নেতা যদি বলেন যে এই জরুরি অবস্থা জারির ক্ষেত্রে তিনি একমত না, তাহলে সিদ্ধান্তটা কি হবে?
আমাদের পার্টি থেকে আমরা যেটা বলেছি, জরুরি অবস্থা যেন পলিটিসাইজ করা না হয়, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত না হয়, সেটার ব্যাপারে কিন্তু সবগুলো রাজনৈতিক দল একমত হয়েছে। এখন আমাদের পক্ষ থেকে যে প্রস্তাবটা উঠেছিল হাউসে, যে প্রধান বিরোধী দলের নেতা তিনি ওই বৈঠকে উপস্থিত থাকতে পারেন কিনা, সেটাকে আমরা একমত হয়েছি। কারণ প্রধান বিরোধী দলের নেতা হয়তো এখানে একমত না হলেও তিনি বের হয়ে যদি একটা স্টেটমেন্ট দেন, সেটা হয়তো জরুরি অবস্থা জারির ক্ষেত্রে সরকারের সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করতে পারে এবং সরকার সেই সিদ্ধান্তকে আমলে নিতে পারে। সেটা আসলে আলাপ আলোচনার দ্বারকে উন্মুক্ত করে এবং প্রধান বিরোধী দলকে বাংলাদেশের রাজনীতিতে যে একটা ভূমিকা রাখার কথা, সেই ভূমিকা রাখার দ্বারটাও একটু উন্মুক্ত করে।
আচ্ছা, আপনারা এই যে
ভাই, আরেকটা প্রশ্ন, যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এই পর্যন্ত আজকে সহ তিনবার আলোচনা হলো।
দুটি প্রস্তাব দিয়েছিল, সেখান থেকে তারা আজকে আরেকটি প্রস্তাব দিয়েছে। বিএনপির পক্ষ থেকে একটি প্রস্তাব এসেছে আজকে। আমরা।
আজকে।